শুধু ভারতের পণ্য বয়কট নয়, ভারতের বিকল্পের কথাও চিন্তা করছে অনেকে। ভারতের বিকল্পে কি হতে পারে? পার্শ্ববর্তী দেশ মায়ানমার নাকি চীন? মায়ানমারের যে অর্থনৈতিক পরিস্থিতি বা মায়ানমারের যে শিল্প সংস্কৃতি, তার চাইতে চায়নার শিল্প সংস্কৃতি অর্থনীতি বেশ শক্তিশালী। আবার পার্শ্ববর্তী দেশ ভারতের অর্থনীতি শিল্প সংস্কৃতি বেশ শক্তিশালী। এই যে যে আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, চীন, ভারত, নেপাল, তারপর এগুলো বাদ দেন, এগুলো তো একরকম ছোটোখাটো রাষ্ট্র, তাদের সাথেও আমাদের সম্পর্ক রাখা উচিত। তবে বিকল্প কি যদি ভারতের সঙ্গে আমরা ইয়ে করি? তবে তার আগে ভারতের সঙ্গে কিন্তু বিশেষ বিশেষ বৈরিতা দেখা যায় হিন্দু মুসলিম নিয়ে। দেখেন, ভারতের যেভাবে বাবরি মসজিদ ভেঙেছে, আবার চীনও কিন্তু মসজিদ ভেঙে টয়লেট তৈরি করেছে। ভারত অনেক কিছুই দেয় আমাদের, আবার চীনও দেয়। কিন্তু ভারতের সংস্কৃতির সঙ্গে আমাদের অনেক মিল রয়েছে, কিন্তু চীনের সংস্কৃতির সঙ্গেও মিল আছে, তবে সেখানে ভিন্নতা রয়েছে। কেউ কেউ রহস্য করে বলে যে ভারতের বিকল্প যদি চীন হয় তাহলে আমাদের কি খাওয়াবে? খাওয়াবে সাপ, ব্যাঙ। তারা বোঝে না বাংলা, শুধু বলে পিং পিং চিং চিং, এইসব কিন্তু অনেকেই বলতেছে। অথচ ভারত কিন্তু বাংলা বোঝে, আবার হিন্দি তো বলেই, আমরাও কিন্তু হিন্দিও বলি, আবার বাংলাও বলি। কারণ হিন্দি ছবি দেখে না বাংলাদেশে এমন কেউ কিন্তু খুব কমই আছে যে হিন্দি ছবি দেখে না, গান শুনে না। সে সুবাদে কিন্তু কিছু কিছু আধো আধো হিন্দিও কিন্তু বুঝে, আবার কেউ কেউ বলতেও পারে, আবার কেউ বলতে না পারলেও ছবি দেখে দেখে পুরোটা কিন্তু বুঝে নেয় কি বলতেছে, এরকম কিন্তু বুঝে নেয়। কিন্তু চাই না আমরা আগামাথা কিছুই বুঝি না। এখন প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বিগত সরকার যে সুসম্পর্ক ছিল বলে দাবি করা হয়, পাঁচই আগস্টের পর রাজনৈতিক, বাণিজ্যিক, কূটনৈতিকভাবে দেশটির সঙ্গে দিন দিন আমাদের সেইটা নেই, বরং দূরত্ব বেড়ে যাচ্ছে। সর্বশেষ যে বিমস্টেক সম্মেলন, সেখানে দুদেশের সরকার প্রধানের সঙ্গে একান্ত বৈঠকের আশায় বুক বাঁধা হয়েছিল এবং বাংলাদেশ থেকে কিন্তু চিঠিও দেওয়া হয়েছিল দিল্লিকে ঢাকার পক্ষ থেকে যে ওই বিমস্টেক সম্মেলনে যেন মোদির সঙ্গে বৈঠক হয় এবং কথা হয়। ভারতের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে অনীহা প্রকাশ করা হয়েছে এবং বাংলাদেশের সঙ্গে কোনো বৈঠকে বসবে না। এদিকে যতই দিন যাচ্ছে চীনের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক কিন্তু বেড়েই চলছে, বিশেষ করে বাংলাদেশের সঙ্গে চীনের, এবং বেড়েছে বাণিজ্যিক সম্পর্ক এবং প্রধান উপদেষ্টা সম্পর্কে আরও জোরালো করতে এবং প্রধান উপদেষ্টাকে ছাব্বিশে মার্চ চীন সফরের আমন্ত্রণ জানিয়েছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য চার্টার্ড বিমানও পাঠাবে বলে জানা গেছে। এই চার্টার্ড বিমানের কথা কিন্তু বেশ কয়েক মাস আগে থেকেই কিন্তু জানা গেছে যে যদি ডক্টর ইউনূস চীন সফরে যায় তাহলে চার্টার্ড বিমান পাঠা পাঠানো হবে। এখন আন্তর্জাতিক পরিস্থিতি পরিবর্তন এবং ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে এই সফর রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং ভূ রাজনৈতিক বিষয়টি, বিশেষ করে বাংলাদেশকে নিয়ে চীনের সঙ্গে যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার, তারপর চীনা বিনিয়োগ আকর্ষণ এবং স্বাস্থ্যসেবা, শিক্ষা, পানি ব্যবস্থাপনা, খাদ্য বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা পারস্পরিক বাড়বে। এজন্যই কিন্তু এই সফরটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং চীন, ভারত, বাংলাদেশ এই ত্রিদেশীয় তিনটি দেশের ভিতরে যে সম্পর্ক, সেই সম্পর্কের একটা অন্যতম উচ্চতায় রেখে বাংলাদেশ ভারত থেকে দূরে সরে এসে ভারতের বিকল্প চীনকে বেছে নিতে পারে বলে অনেকে মনে করছে।